এ যেন কেচু খুঁড়তে সাপ না পুরা সাপের বংশ সহ তুলে নিয়ে আসছে সাংবাদিক ইলিয়াস গোলাম মালা রনির তো গেইম ওভার আমার কাছে একটু আশ্চর্য লাগছে যে মানে কেমনে কি তো যাই হোক আমার কথা শুনে অনেকে বুঝবেন না প্রথমে একটু ফোনালাপ শোনাচ্ছি তারপরে বলছি বিস্তারিত আমি

মানে ঘরের যিনি বউ হন ভাই যে যত বড় গুন্ডাই হোক ঘরের বউয়ের কাছে আসলে দিন শেষে সবাই ধরা ঘরোয়া ভাবে কিছুটা অশান্তি তো তিনি পাচ্ছেনি প্রত্যেকের সংসারে আছে তবে এই সংসার থেকে মাঝে মাঝে মুক্তি পাওয়ার জন্য অনেক পুরুষই এই ধরনের কর্মকাণ্ডে লিপ্ত হয় যে দ্বিতীয় আর একটা বিয়ে করে তবে যারা সামাজিক ভাবে প্রতিষ্ঠিত ইসলামে চারটা বিয়ে জায়েজ থাকলেও বাস্তব হচ্ছে মানুষ এগুলা মানে না এগুলো নিয়ে আলোচনা সমালোচনা হয় যার কারণে অনেকটা গোপনীয় ভাবে এই ফারজানাকে তিনি বিয়ে করে তিনি রেখেছেন দুজন মেয়ে আছে তো সেই সংসার থেকে তিনি টেকনিক্যালি ফারজানা রূপাকে সরিয়ে এনেছেন সাংবাদিক ইলিয়াসের হাতে যে এভিডেন্সটা পড়ছে এই টোটাল এভিডেন্সটা কিন্তু তার দ্বিতীয় স্ত্রী ফারজানার দেওয়া ফারজানা কেন দিল টোটাল কনভারসেশনটা অনেক লম্বা সেখান থেকে সার যদি আমরা বুঝতে চাই গোলামমালার রনি তাকে বিয়ে করার সময় যে বক্তব্য দিয়েছিলেন অথবা যেই স্বপ্ন টপ্ন দিয়েছিলেন বা মহিলা যা ভাইবা তার প্রথম জামাইকে ডিভোর্স দিয়ে গোলাম মালা রনিকে বিয়ে করছিলেন দিন শেষে গোলাম মালা রনি কিন্তু এই বিয়েটাকে সামাজিক ভাবে স্বীকৃতি বা পারিবারিক ভাবে স্বীকৃতি দিতে চাননি গোপন রাখতে চেয়েছিলেন আর এরপর যখন মহিলা গোলাম মালা রনির অফিস থেকে শুরু করে বিভিন্ন জায়গায় তিনি যাতায়াত করার চেষ্টা করছিলেন বা নিজেকে জাহির করার চেষ্টা করছিলেন তখন সেখানে আইন শৃঙ্খলা বাহিনী পুলিশকে কল করে তার স্ত্রীকে চাঁদাবাজ হিসাবে চাঁদাবাজ মানে তার কাছে টাকা টোকা চাইতে আসছে আর ব্ল্যাকমেলিং করতেছে এরকম ভাবে শাহবাগ থানার পুলিশ খবর দিয়ে তাকে অফিসে কিন্তু হ্যাস্তনস্ত করেন আর সেখান থেকেই দ্বিতীয় ধাপটা শুরু হয় এবং কি এই কনভার্সেশন আপনি গোলাম রনির যে ভয়েসটা শুনতে পাচ্ছিলেন সেখানে আরো একটা স্পর্শকাতর বিষয় হচ্ছে তিনি আপনার কোথাও না কোথাও তার স্ত্রীর কাছে মিথ্যা বলছিলেন প্রথম স্ত্রীর কাছে এখন আমরা যারা বিবাহিত আছি বা যুবক এই দেশের জাতি বড় ব্লুটুথ ফিজিক্যাল রিলেশনটা প্রথম স্ত্রীর সাথে সম্ভবত তিনি কন্টিনিউ করছিলেন না তো তার কাছে তিনি যেটা বলছিলেন যে তিনি শারীরিকভাবে অনেকটা অসুস্থ এখন দ্বিতীয় স্ত্রীর কাছে প্রথম স্ত্রী যখন দ্বিতীয় স্ত্রীর বিষয়টা জানতে পারে তখন প্রথম যে জিনিসটা জিজ্ঞেস করছিল যে রনির কাছে তো কিছু নাই তিনি তো শারীরিকভাবে ফিট নাই কিন্তু দ্বিতীয় স্ত্রী বলতেছিল যে না তিনি তো শারীরিকভাবে ফিট এখান থেকে কিন্তু বিষয়টা হিট হয়ে গেছে আর হিটের মেইন রিজনটা হচ্ছে দিন শেষে এই মহিলাকে তালাক দেওয়ার যে পদ্ধতিটা গোলামমালা রনি তিনি অবলম্বন করেছেন সেই পদ্ধতিটা আসলে রং ছিল আর এই কারণেই ওই যে কয় না মহিলা মানুষ সোজা তো সোজা আর ব্যাকলে সারা দুনিয়া দিতে পারে আজকে গোলাম মালা রনি সম্পর্কে এই মহিলা তিনি সাংবাদিক ইলিয়াসের কাছে যতগুলো তথ্য দিয়েছেন বা গোলাম মালা রনির সাথে যে কনভার্সেশনটা ফাইনাল যেটা আমরা প্রথমে শুনলাম এটা তিনি সম্পূর্ণ রেকর্ড করে রেখেছিলেন কারণ গোলাম মালা রনি ওই মুহূর্তে কিছুটা রহস্যজনক আচরণ করতেছিল তার কাছে তখনই মনে হয়েছে যে রনি সাহেব যে কোনো সময় তাকে ডিভোর্স দিতে পারে বা সংসারটা থাকবে না সেই কারণে তিনি কিন্তু কৌশলে এই বক্তব্যগুলোকে রেকর্ড করে রেখেছেন তার মানে গোলাম মাল্লা রনি বিয়ে করেছেন নিশ্চিত এটা হান্ড্রেড পার্সেন্ট প্রমাণিত আর বিষয়টা এমন না যে পরিবার জানত না এখন দেশবাসী জানলো শুধুমাত্র ইলিয়াসের সাথে পাঙ্গার ইস্যুটা নিয়া সাংবাদিক ইলিয়াসের সাথে পাঙ্গার বিষয়টা এরকম যাদের দুর্বলতা আছে তাদের জন্য এক কথা এটা যে রাজার সাথে হাজা আর দৈরার সাথে ইডা ইডি এখন সোশ্যাল মিডিয়ার যুগ প্রযুক্তির যুগ গোলাম মালরণীর মান সম্মান সামাজিক ইজ্জত আছে যদিও তিনি গতকালকে পরিবারের কাছে হয়তো মুখ রক্ষার জন্য স্টেটাসটা দিয়েছিলেন এটা তো বোঝা যায় যে পরিবারের কাছে মান সম্মান বা আত্মীয় স্বজনের কাছে মান সম্মান বাঁচানোর জন্য সাংবাদিক ইলিয়াসের ওই পোস্টের এগেনস্টে তিনি এই পোস্টটা দিয়েছিলেন এখন যে ছবিটা সাংবাদিক ইলিয়াস প্রকাশ করছে গোলাম রনির সাথে তার প্রথম দ্বিতীয় আসলে কোন ছবি সম্ভবত নাই যার কারণে একটা পারিবারিক ছবি হয়তো আমরা দেখতে যে নিয়ে কনফিউশন ছিল তো থেকে অর্জনের জায়গা কোনটা জিরো এখন সাংবাদিক ইলিয়াসকে নিয়ে গোলাম মাল্ল রনি হয়তো আরো দুইটি স্টেটাস দিবেন এই ভিডিওর এগেনস্টে আরো ভিডিও তৈরি হবে ওই যে ব্যক্তি জীবন ঘাটাঘাটি এখন প্রত্যেকের জীবনে দুই সেটটা হয়তো পজিটিভ নেগেটিভ ঘটনা থাকে কারণ কেউই বোঝে না যে জীবনে এক পর্যায়ে গিয়ে একটা ক্যারেক্টার হয়ে যাবে তো এই বিষয়গুলো আমার মনে হয় যে গোলাম মাল্লা উচিত বিষয়টা নিয়ে সামনের দিকে আর কোনো কন্টেন্ট তৈরি না করা আর সাংবাদিক ইলিয়াস তিনি হয়তো আগামী দুই তিন দিনও এটা নিয়ে হয়তো আরো দুই একটা কন্টেন্ট বানাবেন কারণ তিনি যারা ধরেন তারা মোটামুটি সর্বনাশ বা শেষ করেই ছাড়েন ভালো থাকুন আসসালামু আলাইকুম